আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন রয়েছি ভালুকা উপজেলা বাটাজোড় হাটে। তো আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই হাটে ষাঁড় গরুর দাম দর। তো ভিডিওটা আপনারা পাবেন আজকে সন্ধ্যার দিকে পাবেন। এখানে দেখি কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আজকে ছোট ছোট গরু নিয়ে এসেছেন না? কুরবানি গরু এক আনেন নাই বাজারে? কুরবানির জন্য যেগুলি আর কি দাঁতিল গরু আর পর থেকে আনবেন না?
আর এক সপ্তাহ পর
এটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল। তো কালারটা খুব সুন্দর, পালন উপযোগী ষাঁড় গরু। আর দাম চাইতেছেন কেমন এটার?
দাম চাইতেছি পঁচানব্বই, দুই কম আশি কইতেছে।
পঁচানব্বই। দাম কত বলতেছে? দুই কম আশি বলতেছে। আশি হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ আশি হলে বেচেন।
আচ্ছা, তো এটা হলো দেশি ষাঁড় বাছুর। এটা দাম চাইতেছেন কেমন?
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি, এটা ষাট হলে বেচেন।
পঁয়ষট্টি চাইতেছেন উনি, আর ষাট হলে বিক্রি করে দিবেন। আজকে গরু কয়টা আনছিলেন? গরু কয়টা আনছিলেন আজকে?
বেশি আলাইলাম আমরা
আচ্ছা, উনাশি বেচা কিনে হয়ে গেল না? আচ্ছা, তো উনাশি বেচা কিনে হয়ে গেল, দেখতে পাচ্ছেন। দুটো আনছেন, আরো আনছিলেন গরু?
আরো তিনটা
আর তিনটা রয়েছে না? আচ্ছা, প্রতি মঙ্গলবার এই হাট করেন উনি। পাশাপাশি ওনাকে কাইতলা হাটে পাবেন। তো সামনে ষাঁড় গরু নিয়ে আসবেন, যেহেতু সামনে কোরবানির। কত? উনাশি বিক্রি হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এই টাকা এই যে দিচ্ছেন, উনাশি হাজার বিক্রি হয়ে গেল। তো ওনাকে আপনারা পাবেন বাটাজোড় হাটে। তো এদিকে দেখতে পাচ্ছেন গরু।
বেশি
দেয় না তো কইছি।
কত বলছেন ভাই?
ভাই কইলাম না না
ভাই দিবা, ভাই দিবা
কত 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 কইছেন?
কইছে ভাই পঁচপান্ন হাজার কইছে।
পঞ্চান্ন বলছেন না?
কথা কর বল, আরেকটা কথা কর।
কল
না না তাহলে কত কত আরেকটা কথা কত
যে নিয়ে গেল গা, দেখতে পাচ্ছেন। পঞ্চান্ন বলছিল উনি, আটান্ন বলতেছিল, হয়তো বাচ্চা কিনি হয়ে যাবে এটা। বাটাজোড় হাট প্রচন্ড গরম আসলে। তো ওই যে ওটা উনাশি হাজার বিক্রি হইল
ভাই পরিশ্রম করতেছেন, একটা রস খান গিয়া।
না, আর অসুবিধা না, মাত্র আইছি।
নিতাম নিতাম না, খরচা মারতে লাগতো না তোমার, খরচা মারতে তোমার লাগতো না।
না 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 তাহলে না,
উনি আটান্ন বলে দিচ্ছেন।
দাম না না দাম দাম হইল, দাম কয় দিছিলাম আমি কে নিয়ে হাটে তুলবো।
বেচা কোনো তো না।
আর একটু বাড়া ছাড়া লয়ে যান গা। তো
এটা আমি দেখা তো পয়সা কম পড়ছে না, হারিয়ে দিলাম জোড়া ধরে কিনছি। ওই বাসে বেচছি উনি আসছে
পাঁচ হাজার কম কর।
পুরা আমার না তো
তো ওইদিকে গরু রয়েছে, অনেক গরু আসতেছে। আর এটার আহ এখানে পর্যন্ত ওই যে ছাপ্পান্ন তো হয়ে যাবে আর কি। কত, ছাপ্পান্ন নাকি? ছাপ্পান্ন হাজার বিক্রি হয়ে গেল এটা।